ভালো মন্দ যাইবা আসুক, সত্যেরই লহ সহজে, সত্যেরই লহ।
আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। আমার এই পথ চাওয়াতেই আনন্দ।
আরে এই যে তো বিশু পাগলা, হ্যাঁ? বলি এত রাতে কার উদ্দেশ্যে এই গান? তোমার রক্তকরবীর নন্দিনী তো আজ শেষের কবিতার যোগমায়া।
তোমাকে নিয়ে আর পারা গেল না সত্যি। তুমি সেই নাটক আর নাটকের চরিত্রের মধ্যেই থেকে গেলে। তা খবর টবর কি সব ভালো তো?
চলছে, চলবে, চলছে, চলবে, চালাতে হবে।
বসো, তুমি লেখো, আমি বরং আসি।
হুম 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 হুম। এই যা, এ ভাবলাম দুটো কথা বলবো, চলে গেল। আরে বিশু তুই চলে গেলি, বিশু চলে গেলি, চলে গেলি, চলে গেলি, চলে। হুম। আরে বিমলা ম্যাডাম যে, হ্যাঁ কি খবর? ঘরে বাইরে সবকিছু ঠিকঠাক তো?
আর ঠিকঠাক কিছুই ঠিক নেই ভাই। বদলে গেছে সন্দীপ, বদলে গেছে মেজদি, বদলে গেছে মাস্টারমশাই, শুধু বদলালাম না আমি। ছাই ফেলতে ভাঙা কুলো পড়ে রয়েছি আমি, এই বিমলা।
তা ভালোই তো বিমলা ম্যাডাম। হ্যাঁ, আরে তুমি বদলে গেলে হয় নাকি? আচ্ছা আচ্ছা, ওই অমূল্য ভাইয়ের কি খবর?
স্বদেশী অমূল্য আমাকে দিদি ডেকেছিল, পুলিশের গুলি খেয়েছিল শুনে আমার বুক ফাটা আর্তনাদ ছাড়ার কিছুই ছিল না। তবে আজ মনে হয় ল্যাবরেটরিতে দেখা না হলেই ভালো হতো।
ভালো হতো না মন্দ হতো তা জানি না, তবে এইটুকু বলতে পারি, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরই লহ সহজে।
হ্যাঁ, সে তবে যাই হোক, আমরা কেমন বাস্তবিক আলোচনা ছেড়ে নাটক, সংলাপ আর চরিত্রের মধ্যে আবদ্ধ হয়ে গেছি দেখ।
এই ঠিক আছে ঠিক আছে, এই শোন না, এখন রাখছি রে, হ্যাঁ একটু কাজ আছে, আবার পরে কথা বলি।
আরে আরে শোন শোন শোন, বিসর্জনে যায়নি ভেসে, বোধন হলো শেষে, সৃষ্টি সুখে থাকবো বেঁচে, মুখোশ পরে গাইবো নেচে নেচে, মুখোশ পরে গাইবো নেচে নেচে, আরে মুখোশ পরে গাইবো নেচে নেচে।
ও পাগল একটা। আচ্ছা আচ্ছা, রাখ রাখ রাখ।
ধুর, অফিস থেকে বাড়ি আর বাড়ি থেকে অফিস, প্রতিদিনও সেই একই রোজনামচা, আর ভাল লাগে না। ভেবেছিলাম এক মুঠো অক্সিজেনের জন্য নাটকটাতে মন দেব, না সেটাও হলো না। সংলাপের সাথে সাথে ব্যক্তিগত টানাপোড়েন মিলেমিশে সবটা কেমন যেন ফিকে হয়ে গেল। ধুর, আজ আর কোনো কাজেই মন লাগছে না, বড় বিরক্তি লাগছে। বরং স্যারকে বলে বেরিয়ে যাই, দেখি আইপিএল দেখে যদি মনটা একটু ফ্রেশ করা যায়।
আজ আমার খুব ভাল লাগছে। মুক্তির 9 বছরের সেই বালিকা বধূটি আজ আমাদের নায়িকা লাবণ্য। ওর নিজেকে প্রমাণ করার সময় এসেছে। এটাই তো জীবন, আমরা প্রত্যেকে নিজেকে বারবার প্রমাণ করে চলেছি।
আসলে কি বলুন তো, ওরা সবাই নাটক ভালোবাসে, রবীন্দ্রনাথকে ভালোবাসে, ওর বিভিন্ন চরিত্রের সঙ্গে নাটকের মাধ্যমে পরিচিত হতে চায়। কিন্তু হাতে গোনা কয়েকটা নাটকেই তাদের বোধন আর তাতেই তাদের বিসর্জন। তাই বোধহয় এই এলোমেলো সংলাপ আর চরিত্রের মধ্যে দিয়ে ওরা আজকে বিশ্ব নাট্য দিবস পালন করল।
বিমলার যেমন গুরুত্ব আছে, তেমন লাবণ্য কোনো দিনও সেসব গুরুত্ব পাবে না। আর লাবণ্য আশাও করে না, কারণ সে মনে মনে মেনে নিয়েছে সবটা। আর যোগমায়া, সে তো সর্বংসহা। কে জানে সে কি করে এতটা সহ্য করে। আর নিখিলেশ, সে তো খুবই ভালো মানুষ, তাই তো নতুন মাস্টার মশাই সন্দীপের সমস্ত শর্ত মেনে নিয়েছে, কারণ এটা ওদের ভদ্রতা। আর আসলে ওরা সবাই নাটক ভালোবাসে। তবু আজ বিধু সিধুদের কান পাতলে তাদের শব্দ আর শোনা যায় না।
খুঁড়ো মাঝিরাও আজ কেমন হারিয়ে গেছে। কবিরাজও আজ বড়ই ক্লান্ত, তাই দেখুন না আমিও কেমন নাটকের চরিত্রের মধ্যেই হারিয়ে গেছি। যাই হোক, আজ আসি। রাত পোহালেই রৌদ্র উঠবে, আর এটাই দেখার পালা সেই রৌদ্রের তেজ সহ্য করতে পারে কজন।